হাই, আমি জাহিদ হাসান, সহকারী শিক্ষক, বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকে আপনাদের সামনে নতুন তথ্য নিয়ে হাজির হয়েছি। ভিউয়ার্সদেরকে অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তা হলো, আপনার শিশুকে কখনোই শারীরিক ও মানসিক নির্যাতন করবেন না। শারীরিক আঘাত করলে বা মানসিক আঘাত করলে শিশুর মস্তিষ্কে নিজস্ব চিন্তা ধারণা জন্মায় না, সে আত্মকেন্দ্রিক হয়ে যায়, ভীত হয়, দুর্বল হয়। তাই আপনাদেরকে অনুরোধ করব, কখনোই তাদেরকে আঘাত করবেন না। হ্যাঁ, আপনি হয়তো বলবেন যে আগে তো শাসন করেছে, এখন তো করে না, এখন কেন করা যাবে না? আগে শাসন করেছে, শাসন করে মুখ বন্ধ রাখতে চেয়েছে, দমিয়ে রাখতে চেয়েছে, তাই তারা শাসন করে। আপনি মনে রাখবেন, আপনার শিশু যত দুষ্ট হবে, যত খেলবে, যত বুঝবে, তত সে মেধাবী হবে। কিন্তু আপনার শিশুকে যদি আপনি ধামক বা মারপিট করে দমিয়ে রাখেন, আপনার শিশুর ভিতরে মেধা বিকাশ ঘটবে না। তাই কোনো সময় আপনারা চেষ্টা করবেন না মারতে বা আঘাত করতে। তাহলে কি আপনার শিশু খারাপ কাজ করলে আপনি বকবেন না বা কিছু বলবেন না? না, বলবেন, কিন্তু বকা নয়, সুন্দর ভাষায়, মিষ্টি ভাষায় বলবেন। আপনার শিশুর সাথে এমনভাবে কথা বলুন যে শিশু যখন কোনো খারাপ কাজ করে তাকে কড়া ভাষায় বলুন যে এই কাজটা করা যাবে না, এটা ভালো কাজ নয়। আর অন্য সময় সবসময় হাসি মুখে কথা বলুন আর বুঝিয়ে বলুন। আপনি হয়তো ভাববেন আপনার শিশু সারা জীবন এরকম দুষ্টামি করবে না। আপনার শিশু যখন 10 বছর বয়স হবে, সে এমনিতেই আর দুষ্টামি করবে না, কারণ তার তখন বোঝার শক্তি হয়ে যাবে। তাই আমি আপনাদের অনুরোধ করছি, আমি একজন সহকারী শিক্ষক হিসাবে আমার বাস্তব অভিজ্ঞতা আছে, আপনার শিশুকে আঘাত করে তার মানসিক বিকাশকে বাধাগ্রস্ত করবেন না। আপনার শিশুকে খেলতে দিন, ছুটতে দিন, বসতে দিন, মিশতে দিন, তাহলে আপনার শিশু অনেক মেধাবী হবে। আর 10 বছর বয়স হলে দেখবেন আপনার শিশু একদম শান্ত হয়ে গেছে। তাই বয়স হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। যে শিশুদেরকে মারা হয়, মারপিট করা হয় বা আঘাত করা হয়, সে শিশুরা পরবর্তীতে না মারলে আর কোনো কথা শুনতে চায় না। আর যে শিশুদেরকে বকা দেওয়া হয়, পরবর্তীতে আর বকাঝকা না করলে সেই কথা শুনতে চায় না। তাই আপনাদেরকে অনুরোধ করব, শিশুদেরকে কখনো মারবেন না, তাদের সাথে সুন্দরভাবে কথা বলুন, বুঝিয়ে বলুন। আর যে কাজটা খারাপ কাজ, সেটাকে কড়া ভাষায় বলুন যে না, এটা করা যাবে না। আপনার কণ্ঠ একটু উঁচা করে বুঝিয়ে বলুন, চোখে চোখ রেখে কথা বলুন যে না, এটা করা যাবে না। এটা হয়তো প্রথম কয়েকবার করতে গেলে একটু কষ্ট হবে, কিন্তু আপনি যখন বারবার এই কাজটা করবেন, খারাপ কাজে বাধা দিবেন এইভাবে, তখন সে বুঝতে পারবে যে এই কাজগুলা করা ঠিক নয়, এই কাজগুলা করলে আম্মু বা আব্বু রাগান্বিত হবে। যাই হোক, আজকে আর এই ভিডিওটি বাড়ালাম না। আজকে মতো আমাদের এই ভিডিওটি এখানে শেষ করলাম। তোমরা হাই দাও, হাই দাও, বাই, আল্লাহ হাফেজ।